ওনার কথাতে খুব একটা গুরুত্ব দেওয়া উচিত নয়।
আর শুভেন্দুদা তো বলছে আসবে তো। আছে।
বঙ্গে এবং ভারতবর্ষের কোনো প্রভাবও নেই।
হ্যাঁ,
বড় হয়ে গেলেন আমাদের sujan chakraborty, কবিগুরু পশ্চিমবঙ্গের মানুষের মন থেকে মুছে গেছেন, দলটাই তো মুছে গেছে।
मेल में भेजो ना, मेल में रीजन देना था उसके बाद, लेकिन अब मेंबर का अगर हो जाए
সুতরাং এটা এই এনাদেরকে পাঠিয়ে দেওয়া একবার বাংলাদেশে, যাক না সেখানে গিয়ে ঘুঁটো পুড়ে আর গোবর হাসে, তা আমরা তাই হয়েছে একতা। বিদেশি মদত আছে এবং আমাদের দেশের যে উদ্ভূত যে মতবাদ, সেই মতবাদ থেকে এটা হয়েছে তৈরি।
তো তুমি করোনি? কালকে তো ছিল, তাহলে তো আসলে তো।
sujan chakraborty আজকে বলেছেন যে রামনবমী নাকি রামনবমী বাঙালিদের উৎসব নয়।
হ্যাঁ,
এটা একটা মানে ভুল বার্তা, আর ওনার কথাতে খুব একটা গুরুত্ব দেওয়া উচিত নয়, কারণ উনি এখন ওনাদের কোনো রকম বঙ্গে এবং ভারতবর্ষের কোনো প্রভাবও নেই।
আর শুভেন্দুদা তো বলছে আসবে তো। হ্যাঁ, আছে। হ্যাঁ,
এখন এটা দিয়ে এটা প্রিভিলেজ নেওয়ার চেষ্টা করছেন।
আর রাস্তা আছে।
রাম আবার কখনো বাঙালি হয়, কখনো হিন্দিভাষী হয়, কখনো উড়িয়া হয়। রাম ভগবান সারা পৃথিবীর মানুষের কাছে আদর্শ। কবিগুরু রবীন্দ্রনাথ থেকে বড় হয়ে গেলেন আমাদের sujan chakraborty. কবিগুরু রবীন্দ্রনাথ রামচন্দ্র সম্পর্কে কী বলেছেন? হ্যাঁ, সর্বদেশে হে নারদ কহ কে সেই, তখন বলছে অযোধ্যা কুলপতি রঘুপতি রাম, রামচন্দ্রের রবীন্দ্রনাথ রামচন্দ্র সম্পর্কে বলছেন। তা আমরা জাতীয় সঙ্গীতে গুজরাট ও মারাঠা উৎকল ও বঙ্গ, আমরা জাতীয় সঙ্গীতের সঙ্গে তুলনা রয়েছে। কাজে উনি এটা নিয়ে এসে একটা ওনার মানে ইয়ে চাইছেন, যেহেতু উনি এখন পশ্চিমবঙ্গের মানুষের মন থেকে মুছে গেছেন, দলটাই তো মুছে গেছেন, সুতরাং এটা প্রিভিলেজ নেওয়ার চেষ্টা করছেন মাত্র।
मेल में भेजो ना, मेल में भेजो ना।
তিনি বলছেন বাংলা অবাংলা করে একটা বিভেদ সৃষ্টি করছে bjp.
हाँ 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 हाँ,
bjp সৃষ্টি করেন, bjp আজকাল উনিশটা রাজ্যে রয়েছেন, তো bjp সৃষ্টি করেন, bjp এত কোটি মানুষ ভোট দিচ্ছেন, এটা বাঙালি অবাঙালি বলে কি আছে? আর bjp আজকে bjp bjp করছেন, ওনার প্রতিষ্ঠাতা কে?
और कांटेक्ट किससे किए थे तुम?
ওনাকে জানতে হবে ওনার প্রতিষ্ঠাতা কে। বাংলার বুকে শ্যামাপ্রসাদ মুখার্জি না হলে উনি কোথায় যেতেন?
हाँ
শ্যামাপ্রসাদ মুখার্জির এর স্রষ্টা। আজকে বাংলার বুকে দাঁড়িয়ে যারা ঘাসফুল পদ্মফুলের কথা বলছেন, এই শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতো তাহলে কোথায় থাকতো আজকে পদ্মফুল?
हम हम तुम बता दो ना उनको, मेल कर दो तो हम बोलेंगे उनको कि भाई आपको जो करवाना है वो आप मेल करेंगे पापा के मेल में, पापा अपने उसी ट्रांसमिट कर देंगे, तो आपको वहाँ जाना होगा।
কাস্তে হাতি তারা কোথায় থাকতো আজকে আমাদের পদ্মফুল?
हम लोग फिफ्टीन नाइन्टी पर ये किए थे।
শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন বলেই আমরা এখানে আছি।
हाँ और उसके अंदर में हम लोग ये बोले कि धीरे धीरे करके हम लोग एडवांस कर रहे थे कि शायद कुछ नहीं लगेगा, लेकिन बढ़ रहे थे आगे।
রাজনীতি হচ্ছে, আমরা কীর্তন করছি, আমরা আশ্রম তৈরি করছি, আমরা হিন্দু ধর্মের কথা বলছি। বাংলার বুকে দাঁড়িয়ে নাহলে যাক না, এই এনাদেরকে পাঠিয়ে দেওয়া একবার বাংলাদেশে, যাক না সেখানে গিয়ে ফলাক, সেখানে সেখানে একই বৃন্তে দুটি কুসুম বলুক না, সেখানে সেখানে হবে না।
हमको खाली एक और रीजन देना था उसके बाद, लेकिन अब मेंबर का अगर हो जाएगा तो फिर कुछ करना नहीं, ठीक है नहीं? बताना उनको, व्हाट्सएप में लिख दो या
যতদিন পর্যন্ত ভারতবর্ষে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা থাকবে ততদিন পর্যন্ত সমস্ত ইজিম, সমস্ত মতবাদ থাকবে।
हाँ नंबर उनका दे दीजिए।
আর যখন এটা সংখ্যা কমে যাবে, সবটাই বরবাদ হয়ে যাবে।
এই হিন্দুরা যে একজোট হচ্ছে, এটাকে কি ভয় পাচ্ছে বাম?
তৃণমূল
হিন্দুদের একজোট তো আমাদের বেদে আছে একজোট হওয়ার কথা, আমাদের উপনিষদে আছে একজোট হওয়ার কথা। মহাপ্রভু বলে গেছেন সঙ্ঘ শক্তি কলযুগে। আমাদের আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছেন, স্বামী বিবেকানন্দ তার জন্যই সংঘ সৃষ্টি করেছেন। সুতরাং একজোট হতে বাধ্য হবেই আগামী দিন, এবং সেই বাধ্যতে যারা আমাদের এরকম যারা বিরোধিতা করছে, যারা স্ববিরোধী, তারা উড়ে যাবে, তারা থাকবে না।
এই যে বাংলাদেশে যে হিন্দুদের উপর এত অত্যাচার, তার কি প্রভাব পড়বে পশ্চিমবঙ্গে?
সে তো পড়বেই, কারণ পশ্চিমবঙ্গের মানুষ এখনও বুঝতে পারছে না। এই কি একটা কথা আছে না, ঘুঁটো পুড়ে আর গোবর হাসে, তা আমরা তাই হয়েছে আর কি পশ্চিমবঙ্গের বাঙালিদের, আমাদেরও অবস্থা তাই হবে। তার জন্যই এক একজোট হচ্ছে, দেওয়াল পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর ফেরার কোনো রাস্তা নেই, যাওয়ার কোনো রাস্তা নেই।
কি করা উচিত পশ্চিমবঙ্গের বাংলা বাঙালিদের বা পশ্চিমবঙ্গবাসীদেরকে আপনি কি বলবেন?
আমাদের হিন্দুর বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, নেই শুধু একতা। এই একতা হলেই সব হয়ে যাবে। তার জন্য আমরা চেষ্টা করছি, যারা ভারতবর্ষকে দেশ ও মাতৃকা আমরা বলি, যারা ভারত মায়ের জয়গান গাই, যারা বন্দে মাতরম বলি, যারা ভারত মাতা কি জয় বলি, তারা আজকে চিন্তিত হয়ে একত্রিত হওয়ার চেষ্টা করছে।
এই যে যাদবপুরে নকশাল আন্দোলনের একটা ছক কষা হচ্ছে স্পেন থেকে, কি বলবেন?
তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে যাদবপুর একটা ঐতিহ্য মণ্ডিত ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটির খ্যাতি বিস্তৃত, এখানে ঋষি অরবিন্দের সম্পর্ক ছিল। দুঃখজনক, আজকে যারা এসব করছে আমাদেরই ছেলে, তারা মিসগাইড হয়েছেন, বিভ্রান্ত হয়েছেন। তাদেরকে আবার ফিরিয়ে আনার জন্য আমাদের চেষ্টা করা উচিত। আমাদের সমাজের মধ্যে, আমাদের ধর্মের মধ্যে যারা গুণীজন ব্যক্তি আছেন, তারা এর সঙ্গে চেষ্টা করছেন। ভারতীয় সংস্কৃতির বাইরে গেলে, ভারত ধর্মের বাইরে গেলে মানুষের জীবন এভাবেই তৈরি হয়, যার জন্যে আবার সমস্ত পৃথিবীতে ভারতীয় সংস্কৃতির প্রতি আকর্ষণ হচ্ছেন, তারা আসছেন।
ওই বৈঠক সেরে উনি মাঝখানে বললেন, বলছেন প্রোগ্রাম শুরু করতে।
আজকে যেমন আমাদের দেশের মানুষ, আমরা বিদেশে যাচ্ছি, আমাদের ছেলেরা,
পাক্কা দশ মিনিট পরে আমার
কে আসছে? কে?
মহুয়াদির কথা বলছে
হ্যাঁ, মোদি আর অমিত
বৌদ্ধ যুগে নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা, উজ্জয়িনীতে
এসছেন?
না এখন
বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে এসে শিক্ষা লাভ করেছেন।
হ্যাঁ,
এখানেই প্রথমে ধর্মং শরণং গচ্ছামি,
আসবেন তো?
আচার্যং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, এই ত্রিশরণীর মন্ত্র নিয়ে তারা এদেশে এসেছেন।
কথা হয়েছে
তাতে এটা খুব দুঃখজনক। হুম, এটা বিদেশি ইন্ধন। এখন তো আমাদের ভারতবর্ষের রাজনৈতিক ক্ষেত্রেও আমরা দেখি, যখন এখানে ইলেকশনের ডিক্লেয়ার হয় তখন বিদেশি শক্তিরা তাদের অর্থ নিয়ে আমাদের দেশের যুক্ত হন রাজনীতিক। তো সেই জন্য আমি প্রার্থনা করব যেসব যুব সম্প্রদায় আমাদের সমাজের ভাই, তারা আবার আমাদের এতে ফিরে আসুক।
অভি- অভিজিৎ,
এই ছাড়া তো অন্য
জিষ্ণুদা কি স্টার্ট করেছে?
এই যাদবপুর ইউনিভার্সিটির দেওয়ালে আজাদ কাশ্মীর, ফ্রি
কথা হয়েছে জিষ্ণুদার সঙ্গে? কথা হয়েছে
এটা তো
প্যালেস্টাইন এই লেখাগুলো।
কালকে?
এগুলো তো বিদেশি মদত আছে, এবং আমাদের দেশে যে উদ্ভূত যে মতবাদ, সেই মতবাদ থেকে এটা হয়েছে তৈরি।
তো তুমি করোনি কালকে? না, এখন কোথায় কোনো কোনো প্রোগ্রামে আটকে গেছে?
এর পিছনে অনেক সুদূর প্রসারী একটা চক্রান্ত রয়েছে, সুদূর প্রসারী ইতিহাস আছে।
কি হয়েছে?
আর সেই জন্য করছেন জেএনইউ ইউনিভার্সিটির যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের ফল এটা হচ্ছে।
কথা তো ছিল তাহলে তো।
sujan chakraborty.